আজকে একটা মজার জিনিস খাইলাম, একদম ইউনিক। কি জানেন? কাঁচা কাঁঠাল দিয়ে হচ্ছে কাবাব, শামি কাবাব। চিন্তা করা যায়? তো কিভাবে কি করলাম সবটাই আজকে শেয়ার করব, চলেন। সকালবেলা তো দেখলেন আম্মা কিন্তু কাঁঠাল কেটে, কাঁচা কাঁঠাল কেটে কুটে সব ঠিক করে নিয়েছিল। এটা কিন্তু একদম মানে গাছের একদম কচি কচি কাঁঠাল নিতে হবে। দেখেন ভিতরে যে বিচিটা থাকে ওটাও কিন্তু এখনও ঠিকমতো হয় নাই আর কি। এরকম টাইপের হচ্ছে কাঁঠাল নিয়ে নিতে হবে। আমরা বাড়িতে গিয়েছিলাম না, তখন হচ্ছে কাঁঠাল দিয়েছিল। আম্মা আসলে কাবাব খাবে বলেই মানে কচি কাঁঠালগুলো আনছিল আর কি। এঁচোড়ও কিন্তু বলা হয়, আমি জানি না, অনেকে কিন্তু এঁচোড়ও বলে ছোট ছোট মানে কচি কাঁঠালগুলোকে আর কি। তারপর এখানে হচ্ছে প্রথমে ওই এই পুরা মানে কড়াইটাতে তেল মেখে নিয়েছে। তেল মেখে নেওয়ার পরে এখানে হচ্ছে পানি আর লবণ দিয়ে, হলুদ দিয়ে ভালো করে হচ্ছে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর পর উল্টায় পাল্টায় দিতে হবে। তারপর হচ্ছে এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে আর কি। এই যে অনেকটা মানে এমন একটা পাত্রে দিবেন যেন মানে উল্টাইতে মানে সুবিধা হয়। তারপর একটু ঠান্ডা হওয়ার পরে সবগুলো ওই যে কাঁঠালের যেই চামড়াটা থাকে, এই চামড়াটা হচ্ছে আপনাদেরকে ছোট অল্প অল্প করে মানে খুব আলতোভাবে কেটে নিয়ে ওই যে কড়াইতে দেখতেছেন মানে আমরা যে অংশটা দিয়ে হচ্ছে কাবাব বানাবো আর কি, ওই অংশটা আলাদা করতে হবে। আর এখানে যে অংশগুলো থেকে যাচ্ছে মানে চামড়াটা আর কি, কাঁঠালের চামড়াটা, এটা কিন্তু আপনারা গাছের গোড়াতে দিতে পারবেন। তো এটা একটা উপকারী টিপস দিয়ে দিলাম আর কি। আর এখানে একদম কাবাব যেভাবে রেডি করেন, কাবাব যেভাবে রেডি করেন সেই একই প্রসেসে হচ্ছে আগে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ যেগুলো আছে সবগুলো হচ্ছে মানে তেলে হচ্ছে সুন্দর করে ভেজে নিতে হবে। আর ওটা হচ্ছে পাটায় বেটে নিতে হবে। ওই যে আমরা যে কাঁঠালটা চামড়া ছাড়িয়ে নিয়েছিলাম, ওইটা হচ্ছে পাটায় বেটে নিতে হবে। এটা ব্লেন্ডারে প্রথমে আমরা ট্রাই করেছিলাম, ব্লেন্ডারে হচ্ছে না, এটা ব্লেন্ডারে হবে না। আর এটাতে কিন্তু অবশ্যই পানি ইউজ করা যাবে না, একদম যেভাবে কাবাব রেডি করা হয় ওভাবে। আর এখানে হচ্ছে যত ধরনের মশলা আছে, চাট মশলা, ম্যাগি মশলা, লবণ, মাংসের মশলা সব দিয়ে একদম। ও আচ্ছা, এখানে কিন্তু একটা মূল উপাদান দিয়েছি, সেটা হচ্ছে পরিমাণ মতো বেসন হচ্ছে ভেজে নিয়েছিলাম। চিনি মানে তেল টেল ছাড়া সব ভেজে নিয়ে পরিমাণ মতো হচ্ছে বেসন ভেজে, এই বেসন দিয়েছি, ডিম দিয়েছি, আর সব প্রসেস হচ্ছে কাবাবের মশলা টশলা যা আছে আর কি সব দিয়েছি। আমরা তো কাবাবের মশলা আলাদা করে দেই না, আম্মা যে সিক্রেট মশলাটা রেডি করেন মাংসের আর কি, ওইটাই দিয়েছে। তারপর হচ্ছে মানে যেরকম প্রসেস করে হচ্ছে কাবাব ভাজেন ওরকম করে ভেজে মানে একদম মজাদার একটা আইটেম হইতে পারে। মনে করেন আপনার মাছ মাংস কিছুই ভালো লাগতেছে না, আজকে হচ্ছে এই কচি কাঁঠালের কাবাব দিয়ে খেয়ে ফেলতে পারবেন। একদম বাসার সবাই তো অনেক বেশি পছন্দ করছে। আসলে আমি নিজেও খেয়ে তো অবাক, এত মজা হয়েছে। মানে আপনারা মেহমানকে দিলে মেহমান কিন্তু একদম মানে বুঝতেই পারবে না। যখন হচ্ছে বাসায় আপনার বাসায় অবশ্য কাঁঠাল, কচি কাঁঠাল থাকতে হবে। এটা কিন্তু কচি কাঁঠাল দিয়েই হয় আর কি, এঁচোড় যেটাকে বলে। দেখেন, বুঝতে পারা যাচ্ছে কি, খেতেও কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছে আর কি। একটু ঝাল দেওয়া হয়েছিল, কারণ কাঁঠাল কিন্তু এমনি স্বাদে মানে একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়। তো একদম দেখেন এত সফট হয়েছে, মজা হয়েছে। একটু ঝাল ঝাল ছিল, ইচ্ছা করে একটু ঝাল দেওয়া হয়েছে। আমার বাচ্চারা কিন্তু কোনো কমপ্লেন করে নাই, মানে ঝালটা ওরা খেতে পারছে আর কি। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আপনারাও কিন্তু বাসায় বানায় খাবেন, অবশ্যই কমেন্ট করবেন যে কেমন হয়েছে। তো আজকের মতো আমি চলে যাচ্ছি আর কি। তো বাসায় বানিয়ে খাবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, আজকের মতো আসসালামু আলাইকুম।